Hello students, good morning, good afternoon, good evening. আমি সুনীল স্যার তোমাদের প্রত্যেককে English Study Academy-তে welcome জানাই। থাম্বনেল দেখে সকলেই বুঝতে পেরে গেছো আজের আলোচ্য বিষয় কি। ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষা সাজেশন, সেরা একটা সাজেশনের ভিডিও, ঠিক আছে, যার মধ্যে তোমরা কমপ্লিট সাজেশনটা পাবে। কি কি থাকছে সেগুলোকে আলোচনা করি। এর মধ্যে থাকছে সিন, এর মধ্যে থাকছে আনসিন, থাকছে গ্রামার, থাকছে রাইটিং। কমপ্লিট একটা সাজেশন, আর কোনো ভিডিও দেখার দরকার নেই। ডেসক্রিপশন বক্সের মধ্যে পিডিএফ লিঙ্ক পাবে, লিঙ্কটা ক্লিক করবে, পিডিএফ তোমাদের সামনে ওপেন হবে, ডাউনলোড করবে, প্রিন্ট করবে এবং পড়তে শুরু করো। নিজের প্রিপারেশনটাকে নেক্সট লেভেলে নিয়ে যাও। চলো শুরু করছি ভিডিওটা। দেখো, সিন থেকে তোমাদের 20 নাম্বার আসে, যার মধ্যে দুটো অংশ থাকে, এক থাকে প্রোজ, এক থাকে পোয়েম। প্রোজের থেকে এবং পোয়েমের থেকে কোয়েশ্চেন হয়। প্রোজের মধ্যে যে তিনটা প্রোজ ইম্পর্ট্যান্ট সেগুলা হচ্ছে the price of bananas, a shipwrecked sailor, his first flight. Lesson 10, lesson 11, lesson 8, এই তিনটে তোমাদের প্রোজের মধ্যে ইম্পর্ট্যান্ট আছে। পোয়েমের মধ্যে ইম্পর্ট্যান্ট আছে হান্টিং স্ন্যাক এবং the north ship. কীভাবে আমরা এগুলাকে তৈরি করব? নেক্সট কোয়েশ্চেন সবার মনে হয়তো এটাই আছে যে আচ্ছা স্যার সব কিছু শোনা হলো, তৈরি কীভাবে করব পরীক্ষার জন্য? তোমরা নিজেদের টেক্সট বইয়ের মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলাকে ভালোভাবে তৈরি করলেই তোমাদের সিন পার্টটা কমপ্লিট। বোঝা গেছে? তার জন্যে কী করেছি, পিডিএফের মধ্যেই তোমরা সমস্ত কিছুকে পাবে। টেক্সটের যা কোয়েশ্চেন আছে লেসন 8 থেকে শুরু করে লেসন 12 অবধি, লেসন 8 থেকে শুরু করে লেসন 12 অবধি যা কোয়েশ্চেন আছে প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা এইখানেই পাবে। এরপর আসি আনসিন পার্টে। দেখো, আনসিন থেকে তেমন কোনো একটা সাজেশন হয় না, মানে আনসিন কী পড়বে তা কেবলমাত্র আমরা আন্দাজে কল্পনাই করতে পারি, এমন নাই যে এই আনসিনটা বলা হলো এটাই পড়বে, ঠিক আছে? আনসিন প্র্যাকটিস করো, বিভিন্ন বইয়ের মধ্যে তোমরা প্র্যাকটিস সেট পাবে, বা কীভাবে আনসিন প্র্যাকটিস করতে হয় সেটাও আমি ভিডিও আকারে ইউটিউবে দেওয়া আছে, সেই ভিডিওটাকে ডেসক্রিপশান বক্সের মধ্যে দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখবে। এরপর আসি গ্রামারে। আনসিন থেকে তোমাদের 20 নাম্বার থাকে, হ্যাঁ, সিন থেকে 20 নাম্বার, আনসিন থেকে 20 নাম্বার, টোটাল 40 নাম্বার হয়ে গেল। এরপর গ্রামার, গ্রামার থেকে 20 নাম্বার হয়, যার মধ্যে 12 নাম্বার থাকে গ্রামার থেকে এবং 8 নম্বর থাকে ভোকাবুলারি থেকে।
কীরকম? 4টা কোয়েশ্চেন থাকে 2 নাম্বার করে, যার মিনিংটা সেম মিনিংটা তোমাদের আনসিন থেকে ওয়ার্ড নিয়ে সেই ওয়ার্ডটা লিখতে হয়, সেম মিনিংয়ের ওয়ার্ডটা, ঠিক আছে? গ্রামারের মধ্যে কি কি আছে সেগুলোকে একবার দেখে নাও। গ্রামারের মধ্যে আছে আর্টিকেল প্রিপোজিশন, আছে রাইট ফর্ম অফ ভার্ব যেটাকে আমরা টেন্সও বলতে পারি, আছে joining, voice, narration, clause, sentence, phrasal verb. এইগুলা হচ্ছে আমাদের গ্রামারের মধ্যে। এই টপিকগুলোকে কমপ্লিট ভালোভাবে প্র্যাকটিস করলে গ্রামার থেকে সম্পূর্ণ নাম্বারটা আসবে, ঠিক আছে? এইগুলাকে প্র্যাকটিস করার জন্য তোমরা লেসন 1 থেকে লেসন 12 অবধি যতগুলা গ্রামার আছে সব গ্রামারগুলাকে পুরো একদম মুখস্থ করে নাও, কণ্ঠস্থ করে নাও। এইখান থেকেই কোয়েশ্চেন হবে, এর বাইরে কোনো কোয়েশ্চেন হবে না, ঠিক আছে? এই ভিডিওতে তোমরা পিডিএফের মধ্যে তোমরা লেসন 8 থেকে 12 অবধি সমস্ত গ্রামারের সলভ পাবে, সমস্ত গ্রামারের কোয়েশ্চেন যা টেক্সট বইয়ের মধ্যে আছে সব কোয়েশ্চেনের সমাধান পাবে, ঠিক আছে? দেন দেখো আমরা রাইটিংয়ে আসি। রাইটিংটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এইখান থেকে 30টা নাম্বার থাকে। রাইটিংয়ের মধ্যে ইম্পর্ট্যান্ট টপিকগুলো হচ্ছে report writing, notice writing, editorial letter, formal letter, story writing, process writing, paragraph writing, biography writing. ভয়ের কিছু নাই, এতগুলাকে এতগুলাই মুখস্থ করতে হবে না। তোমরা একটা করে ফরম্যাট মুখস্থ করো, একটা করে ফরম্যাট মুখস্থ করো, 2 4 6 8, 8টা ফরম্যাট মুখস্থ করো, বাস রাইটিংয়ে 30 নাম্বার, কোথাও যাবে না। কেমনভাবে মুখস্থ করবে রিপোর্টের ভিডিও দেওয়া আছে অলরেডি, ডেসক্রিপশানের মধ্যে লিঙ্ক পাবে, ফরম্যাটটা ডাউনলোড করো এবং তৈরি করো। নোটিশের ফরম্যাট দেওয়া আছে, একটা ফরম্যাটে যাই নোটিশ আসুক লেখা যাবে। এডিটোরিয়াল লেটারের ফরম্যাট দেওয়া আছে, একটা ফরম্যাটে যাই আসুক লেখা যাবে, ঠিক আছে? এবং রিসেন্টলি একটা টেনের সাজেশন দিয়েছি আমি, যেখানে অনেকগুলা এডিটোরিয়াল লেটার লেখা আছে, সেগুলাকেই প্র্যাকটিস করো, সেগুলা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলাই আছে, যেগুলা প্রেজেন্টে ইম্পর্ট্যান্ট আছে, ঠিক আছে? তারপর ফর্মাল লেটার অলরেডি ভিডিও ছাড়া আছে, তোমরা দেখবে। দেন আছে স্টোরি, প্রসেস, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, প্রত্যেকটার ভিডিও আপলোড করা আছে, হ্যাঁ, ভিডিওগুলোকে দেখবে এবং সেখান থেকে ফরম্যাটটা সংগ্রহ করবে, ঠিক আছে? তাছাড়াও যেটা এই পিডিএফটার বিশেষত্ব সেটা বলি, তোমাদের লেসন 8 থেকে লেসন 12 অবধি যতগুলা রাইটিং আছে সেই রাইটিংগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। রাইটিংগুলো তোমরা পিডিএফের মধ্যেই পাবে। টেক্সটে এক্সারসাইজ 1 থেকে শুরু করে শেষ এক্সারসাইজ পর্যন্ত, রাইটিংয়ের শেষ পর্যন্ত যা যা কোয়েশ্চেন আছে সমস্ত কোয়েশ্চেনের উত্তর পিডিএফের মধ্যেই দেওয়া আছে। ভালোভাবে এগুলাকে প্র্যাকটিস করো, পরীক্ষায় শিওর ভালো নাম্বার আসবে, ঠিক আছে? কোনো ভয়ের কিছু নাই। 10টা মাত্র পেজ আছে, বোথ সাইড প্রিন্ট করালে 5টা পেজ হবে, 5টা পেজে তোমাদের 90 নাম্বারটা কমপ্লিট করা আছে, ঠিক আছে? কেমনভাবে পড়বে সেটা তোমার দায়িত্ব, তোমার কাজ।
আমাদের কাজ খালি পথ দেখানো, ঠিক আছে? পথে হাঁটতে কিন্তু তোমাকেই হবে। 10টা পেজ, যে 10টা পেজ প্রিন্ট আউট করালে 5টা পেজের মধ্যে আসবে, বোথ সাইড যদি করানো হয় 5টা পেজে 90 নম্বর, এবং রাইটিংগুলোর জন্যে এক্সট্রা একটা করে পেজ, ঠিক আছে? রিপোর্টের একটা ফরম্যাট, নোটিশের একটা ফরম্যাট, বাকিগুলোরও একটা একটা ফরম্যাট। ফরম্যাটগুলোকে সংগ্রহ করো ভিডিও দেখে, ডেসক্রিপশনে তোমরা সকল ভিডিও পাবে, এবং সেগুলাকে নিজের মতন করে তৈরি করো। এখনও অনেকটা সময় আছে, যদি এখন থেকেও সিরিয়াসভাবে তোমরা ভাবো যে আমি না 70-80 প্লাস নাম্বার পাবো, তাহলে এখনও নাম্বারটা পাতে পারো, ঠিক আছে? আজকের ভিডিও এইখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সাজেশনটা পছন্দ হয়েছে। দেখে নাও এখানে তোমরা কী কী পাবে। সিনিয়র লেসন 8 থেকে শুরু করে একদম শেষ যা লেসন আছে সেই লেসনটা পাবে, লেসন এক্সারসাইজ 7 পাবে, এবং তার সাথে পাবে এক্সট্রা কোশ্চেন অ্যান্সার, তার সাথে পাবে এক্সট্রা কোশ্চেন অ্যান্সার। প্রতিটা লেসনের থেকে এক্সট্রা যা কোশ্চেন হয়, পোয়েমগুলো বিশেষ করে পোয়েম থেকে নানা ট্রিকি কোশ্চেন হয়, সমস্ত এক্সট্রা কোশ্চেনের মধ্যে তোমরা পেয়ে যাবে। পিডিএফটা সংগ্রহ করো এবং পড়তে শুরু করো। আর বেশি বড় করছি না এই ভিডিওটা, ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।